হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. তো আজকে সারা রাত প্রচুর ঝড় হয়েছে, যার কারণে আমি সকাল সকাল চলে আসলাম ছাদে। তো ছাদে আসার পর যেটি দেখলাম যে চারপাশে সব কিছু এলোমেলো হয়ে গেছে। এই যে এই গাছ টাছ সব কিছু একদম শেষ। এই যে আমার পাখির খাঁচা, পাখির খাঁচার অবস্থা খুবই খারাপ, একবারে একদম ঝড়ে হচ্ছে আপনার এই যে এই কাগজগুলা একদম ছিঁড়ে শেষ, তছনছ হয়ে গেছে। আপনার এই যে এগুলো হচ্ছে ট্রে এই দিক ছিল, এই দিক থেকে উড়ে এসে সব এইদিকে জমা হয়ে গেছে। আর এই যে এই কবুতরের খাঁচাটা ওইখানে পড়ে গেছে। এইগুলা সব কিছু সব এলোমেলো হয়ে গেছে। তো হচ্ছে পাখিগুলাও মনে হয় অনেক ভয় পাইছে, সারা রাত আপনার ঝড় হয়েছে। এই যে পাখিগুলা খাচ্ছে। তো দেখি ভিতরে গিয়ে দেখি এখন পাখিগুলার কি অবস্থা। তো এখনো কিন্তু বৃষ্টি না থাকলেও প্রচুর বাতাস, অনেক বাতাস এখনো আছে, যদিও বৃষ্টি নাই, কিন্তু চারদিক যদি আপনারা লক্ষ্য করি দেখেন এখনো প্রচুর বাতাস। এত বাতাস, বাতাসের জন্য হয়তো আমার আমার কথাই হচ্ছে আপনার শোনা যাচ্ছে না, এরকম অবস্থা। প্রচুর বাতাস বাইরে। তো এই আমার পাখির খাঁচার হচ্ছে এই অবস্থা। তবে বৃষ্টিতে হচ্ছে পাখির খাবারগুলো ভিজে একদম শেষ। পাখি হচ্ছে আপনার ওই ভিজা খাবারগুলোই তারা খাচ্ছে আস্তে আস্তে করে। তো এখন পাখির খাবারগুলোকেও আপনার চেঞ্জ করে দিতে হবে। দেখছেন এইদিকে কি অবস্থা, এই যে একদম গাছ উল্টে নেমে গেছে এই নিচের জায়গা থেকে। এটা সোজা করে দিতে হবে। পাখিগুলো মনে হয় একটু মোটামুটি আতঙ্কে আছে। তো দেখি এখন পাখির ঘরে যাই। ঘর তো একদম ভিজে শেষ। পাখিগুলো যার যেখানে ইচ্ছে বসে আছে, একটু ভয়ও পাইছে, অনেক চারদিকে শব্দ, যার কারণে পাখিগুলো ভয় পাচ্ছে। দেখছেন বাতাসের শব্দ একদম চারদিক ঠপ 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 করে শব্দ করছে। আর হচ্ছে যে কিছু পাখি যেগুলো ডিম দেওয়ার জন্য হাঁড়িতে বসে আছে, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে যে পাখিগুলো। অনেকগুলো হাঁড়িতে বসে আছে, কিন্তু ভয়ে হয়তো ডিম দিতে পারছে না। খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। আরে দেখছেন বাতাসের কি একটা অবস্থা।
তো এই পাখির খাবারও বেশি নাই, খুব অল্প খাবার আছে, এইগুলো আপাতত দিয়ে দিই শুকনো খাবার। পরবর্তীতে আমি আবার খাবার এনে দিব। তবে পাখির ঘরের কিন্তু খুবই খারাপ অবস্থা। আপনার এই পাখি যে পায়খানা করছে এগুলা হচ্ছে আপনার এই যে বৃষ্টির পানি ভরে একদম খুবই বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুবই খারাপ অবস্থা। দেখতেই পাচ্ছেন বাতাসের কি একটা অবস্থা, পুরা মনে করেন যে উড়িয়ে নিয়ে যাওয়ার অবস্থা। প্রচুর বাতাস, যদিও প্রচুর বাতাস। তো আমি যেটা করব, এই যে কাগজটা, এই যে এই কাগজটা যে আছে এটা হচ্ছে খুলে দিব। এটা আপনার তেমন কোনো প্রয়োজন নেই। আর শুধু শুধু শব্দ করছে, এটা তো একদম শেষ। আরে দেখছেন কি অবস্থা, এটা খুলে দিই। কাগজটা একদম নরম হয়ে গেছে, আবার কিছু জায়গায় কিন্তু অনেক শক্ত। খুলে দিই। কি একটা অবস্থা বাতাস। এত বাতাসের মধ্যেও কিন্তু মাঝে মাঝে একটু একটু করে রোদ উঠছে, আবার রোদ তলিয়ে যাচ্ছে, আবার মনে করেন যে মেঘলা হচ্ছে, আবার রোদ উঠছে একটু পর পরই। পাখিগুলো একটু ভয় পা পাওয়ার পরেও আপনার খুবই চঞ্চল আছে পাখিগুলো, নিজেরা নিজেরাই খেলাধুলা করছে, খাওয়া দাওয়া করছে। তো হচ্ছে খাবারগুলো আমি ছেড়ে ফেলে দিব, কিন্তু হচ্ছে কিন্তু আমার নতুন খাবার কিনে আনতে হবে। এই খাবারগুলো মেবি ফেলে দিতে হবে, নয়তো এই খাবারগুলো খেলে পাখি অসুস্থ হয়ে যাবে। হ্যাঁ, এটা আবার পড়ে গেছে, এটা আমি পরে তুলে দিব। একবার তুলে দিয়েছিলাম, ঠিক করে দিয়েছিলাম, তারপরেও হচ্ছে আপনার আর টিকে নাই, আবার বাতাসে পড়ে গেছে। এটা এমনিই থাক, আমি পরবর্তীতে আবার তুলে দিব। দেখতেই পাচ্ছেন বাতাসের কি একটা অবস্থা, আমার কথা হয়তো শোনা যাচ্ছে না এই বাতাসের কারণে। আবার এই যে পাখিগুলো যে আবার মারামারিও করে একটু। তো আমি এখানে পানির ভিতরে আপনার হচ্ছে ক্যালসিয়াম আর ইটা মিক্স করে দিয়েছি, ই সেল, যাতে করে ই সেল এই পাখিদের শরীরটাকে গরম রাখবে আর ক্যালসিয়াম এদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। তো এই খাবারটাকে এইদিকে দিয়ে দেই, এদিকে একটু রোদ আসে, রোদে আপনার একটু শুকাতে পারে খাবারগুলো, এদিকে দিয়ে দিলাম।
এইদিকে দিয়ে দিই আর একটু রোদে শুকাক, এই রোদে একটু শুকাবে আস্তে আস্তে করে। তো ভিডিওটি আর বেশি দেরি করবো না, বেশি লম্বা করবো না। তো আমি হচ্ছে এখন হচ্ছে এই এই সামনের যে এই ছাউনিটা আছে এইটার ব্যবস্থা করবো। এটা তো ছিঁড়ে শেষ একদম। এই দেখছেন কি সুন্দর রোদ উঠে গেল। তো এইটার ব্যবস্থা করি, আর হচ্ছে পাখির নতুন খাবারের ব্যবস্থা করি। এইখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, রোদ উঠে গেছে, আর আমাকেও বাসায় যেতে হবে। এরকম বৃষ্টির দিনে, ঝড় তুফানের দিনে হচ্ছে আপনারা আপনাদের পাখিগুলোকেও একটু ভালো করে টেক কেয়ার করবেন, একটু যত্ন করবেন, খেয়াল রাখবেন, না হয়তো কিন্তু আপনার পাখিগুলো সুস্থ হয়ে যাবে। আপনার যত পোষা প্রাণী আছে সবগুলো আপনি যত্ন করবেন, না হলে কিন্তু অসুস্থ হয়ে যাবে। আর একবার অসুস্থ হলে এদের কিন্তু সুস্থ করা খুবই একটি টাফ, মানে ডিফিকাল্ট ব্যাপার। বেশিরভাগ ক্ষেত্রে এরা অসুস্থ হলে আর বাঁচে না, মারাই যায়। বেশিরভাগ ক্ষেত্রে ফিফটি সিক্সটি পার্সেন্টই মারা যায়। তো ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।